আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা সরাসরি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এই ভিডিও নিয়ে এই ওয়েবসাইটটিতে আমি আপনাদেরকে দেখাইছিলাম গত ভিডিওতে, এই ওয়েবসাইটটি নিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম কিভাবে এই ওয়েবসাইটটিতে আসলেই ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায় এবং রেটিং কত আছে। আর আপনাদেরকে আমি একটি লিস্ট দেখাইছিলাম যে সাতশো প্লাস একটা ওয়েবসাইটের লিস্ট দিছিলাম যেখান থেকে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আজকে এই ওয়েবসাইটটিতে ডিটেলস নিয়ে আলোচনা করবো না, জাস্ট আমি এই ওয়েবসাইটে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করবো প্রথমে, তারপরে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবো, মানে আমাদের ওয়েবসাইটে এখানে রেখে দিব। তো ভিউয়ার্স শুরু করে তো ভিউয়ার্স তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটটা এখানে আছে, এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটা আছে, এই এখানে আমার ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এখানে এই যে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে আমার এখানে ক্লিক করার পরে এখানে একটি অপশন চলে আসছে লগ আউট, এখানে ক্লিক করলাম, কারণ আমি লগ আউট হয়ে নিচ্ছি, কারণ আমি আরেকটি অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করব, তো সেই জন্য আমাকে এখানে লগ আউট হয়ে নিতে হবে। এখানে আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি করতে যাচ্ছি, সেজন্য আমি নতুন করে আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটি নোট ডাউন করে নেন। যখন নাকি এই অ্যাড্রেসটি অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন তখন কিন্তু আপনি এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। এটা দেখতে ঠিক এরকম দেখাবে, আপনারা ঠিক এরকম দেখতে পাবেন। তারপরে এরকম যখন দেখতে পাবেন তখন আপনি এই যে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে লগ ইন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে ভিউয়ার্স আপনারা এখানে আপনারা যদি গুগলে ক্রিয়েট করতে চান, এই যে এখানে গুগলে ক্রিয়েট করতে চাইলে গুগলে ক্লিক করুন। গুগলে ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটা আপনার একটা জিমেল সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো এখানে কন্টিনিউ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখন এই আমরা এখানে এখন অ্যাকাউন্টটাকে এডিট করব। তো মাই প্রোফাইলে গেলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের প্রোফাইলটা কিন্তু আমাদের প্রোফাইলটা কিন্তু এরকম দেখাবে। তারপরে এখানে ভিউ my profile এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে ভিউয়ার্স এখানে ভিউয়ার্স এখানে আপনারা ড্যাশবোর্ডে আসার পরে আপনার এগুলি কিছু কিছু ফিল্ড আছে যেগুলো খালি টিক মার্ক করে দিবেন, টিক মার্ক করে দিবেন। তারপরে এখানে আপনার আপনার ইউজার নেম, আপনার নাম এখানে থাকবে। যদি আপনি গুগল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনার এখানে। তো ভিউয়ার্স এখানে আপনার বার্থডে এবং এই ছেলে এই আপনার বার্থডেটা দিয়ে তারপরে এই যে এখানে সেভ, এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সেভ হয়ে গেছে। তারপরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাবেন যে মাই প্রোফাইল, মাই প্রোফাইলে আসার পরে এখানে একটা প্রোফাইল ইমেজ, এখানে একটা প্রোফাইল ইমেজ আপনারা ই করে দেন, চেঞ্জ করে দেন আপনার প্রোফাইল ইমেজটা ইমেজটাকে। তারপরে ভিউয়ার্স এখানে আছে যে tell us something about yourself, I am I am a S E O expert. তারপরে ভিউয়ার্স তারপরে এটা এখানে সেভ করে দেন। তো তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্ট এখানে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা এই যে দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইট, এই ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স এখন তো ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন মাই ভিউ মাই প্রোফাইল, এইখানে ক্লিক করার পরে তো ভিউয়ার্স এখানে ক্লিক করার পরে যখন নাকি আপনার প্রোফাইলে ক্লিক করবেন, এখানে এসে আপনি আবার আমি আপনি আমাদেরকে দেখাচ্ছি, আপনার প্রোফাইলে এসে এখানে মাই লুকে টু, তারপরে ভিউ মাই প্রোফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে যদি আপনি ক্লিক করেন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ওয়েবসাইটে চলে আসছে। তো ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়, খুবই সহজ, আপনাদেরকে দেখাইলাম। এখানে খুবই সহজে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। আর ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি অবশ্যই এই ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।